বাংলাদেশ থেকে একজন কর্মী গেলেন মাত্র ছয় মাস আগে, তিন মাসের মধ্যে তিনি অসুস্থ হলেন, দেখা গেল তার শরীরের মধ্যে তিনটে টিউমার। আপনার কাছে কি মনে হয় যে এটি কি আগে বাংলাদেশে ছিল নাকি সেখানে যাওয়ার পরে এটা হতেও পারে?
দেখেন, বিশেষ করে সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট মেডিকেল সেন্টার থেকে কিন্তু বিদেশগামীদের মেডিকেল করতে হয়। যদি বলি যে আপনার হচ্ছে যে গামকার অধীনস্থ যেই মেডিকেল সেন্টারগুলো আছে সেখান থেকে মেডিকেল করতে হয়। কিন্তু এই যে যেই ভাইটা আজকে মারা গেছে, যার মরদেহটা আজকে দেশে ফিরতেছে, উনার পরিবারের সূত্রে বা আপনার মাধ্যমে জানতে পেরেছি যে উনি তিন মাসের মাথায় গিয়েই কিন্তু তার এই এত বড় মরণঘাতী যে মানে তার যে টিউমার সেটা ধরা পড়েছে। কিন্তু আমাদের এই মেডিকেল সেন্টারে যদি এইটা ফাইন্ড আউট হতো দেশে থাকতে, তাহলে যেটা হতো যে সে দেশেই কিন্তু তাহলে আর তার বিদেশ না গিয়ে দেশে এসে চিকিৎসা করতে পারতো এবং সে সুচিকিৎসাটা পাইতো। যেমনটি হয়েছিল যে সে ওখানে যাওয়ার পরে সে চিকিৎসা করার চেষ্টা করেছে, বাট সেই ধরনের সুচিকিৎসা পায়নি। যে মানে যেহেতু তার ওখানে কোনো আত্মীয় স্বজন ছিল না, তার ওইভাবে কোম্পানি ঠিকভাবে দায়িত্ব নেয়নি সেই জায়গায়। তো আমি বলবো যে বিশেষ করে এই মেডিকেল সেন্টারগুলোকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এমনও অভিযোগ আছে যে অনেক সেন্টার আছে যেগুলো আনফিটকে ফিট বানিয়ে পয়সা শুধু কিছু পয়সার জন্য পাঠিয়ে হচ্ছে যে মানে আবার ফিরে আসে বা তারা ওখানে বিপদে পড়ে। তো এই জায়গাটা এই যে একটা পয়সার কারণে কিছু টাকার জন্য অসাধু কর মানে কিছু লোকজন যারা এই কাজগুলো করে থাকে মেডিকেলে বিশেষ করে, দেখেন এই কয়টা টাকার জন্য একটা মানুষের জীবনও চলে যায়। আমরা যেটা দেখলাম যে এই যে বেলাল ভাই যে যার মরদেহটা আজকে ফিরে আসছে, তো সেক্ষেত্রে মেডিকেল সেন্টারগুলোকে আরও কিভাবে একটা মানুষকে বা যারা বিদেশগামী বিশেষ করে তাদের স্বাস্থ্য পরীক্ষার জায়গাটাকে আরও দায়িত্বশীল হতে হবে। এবং যদি কারো কোনো অবহেলা থাকে যে সে এখানে আনফিট ছিল মানে কিন্তু তাকে ফিট দেখে পাঠানো হয়েছে, এরকম যদি অভিযোগ থাকে তাহলে আমি বলবো যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওই সমস্ত মেডিকেল সেন্টারগুলোকে বা যারা এগুলোর সঙ্গে জড়িত, যদি কোনো রিক্রুটিং এজেন্সি হয়ে থাকে বা মধ্যস্বত্বভোগী বা দালালরা হয়ে থাকে, তাদের বিরুদ্ধে মানে আইনগত ব্যবস্থা নিতে হবে যাতে এই ধরনের কোনো ব্যবস্থা মানে প্রতারণার শিকার কেউ না হয়।
আলামিন ভাই, আমরা তো এই যে মেডিকেলের বিষয়টা নিয়ে সৌদি আরব না শুধু, অনেক দেশের মেডিকেলের বিষয়টা নিয়ে আমরা যেটা যাত্রীদের কাছ থেকে শুনতে পাই, এক এক দফায় আসলে তারা মেডিকেলে ফিট হন না কখনো। তাদেরকে কাউকে ছয় হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বা তার বেশি দিয়ে কন্ট্যাক্ট করে যেতে হচ্ছে। এটা দীর্ঘদিনের একটা অভিযোগ, নানান সময় আমরা সেটা সংবাদ মাধ্যমে বিভিন্ন যাত্রীদের কাছ থেকে আমরা সেটা শুনে থাকি। কিন্তু একজন অভিবাসন বিশেষজ্ঞ হিসাবে বা প্রবাস থেকে নিয়ে কাজ করতেছেন, এটিকে আসলে কেন তার জায়গা নিয়ে আসা হচ্ছে না? যে মেডিকেল করবে, মেডিকেলে যদি তিনি ফিট হন তাহলে তিনি ছাড়পত্র পাবেন, না হলে তাকে চিকিৎসার জন্য রেখে দেওয়া হবে, তিনি যেতে পারবেন না, এমনটাই তো হওয়ার কথা। কিন্তু এটা কেন হচ্ছে না বা কারা এটি করার উদ্যোগ নিতে হবে বা কীভাবে এটি বন্ধ করা যেতে পারে?
দেখেন, এই ধরনের অভিযোগ কিন্তু অধিকাংশ সময় আমরা শুনে থাকি যে মেডিকেল সেন্টারগুলো হচ্ছে যে মানে ফিট ব্যক্তিকেও কিন্তু কিছু কিছু সময় মানে পেন্ডিং রেখে হচ্ছে যে কিছু পয়সা নিয়ে আবার ফিট দেখানো হচ্ছে, এই ধরনের অভিযোগ থাকে। আবার আনফিট যারা থাকে তাদেরকেও হচ্ছে পয়সার বিনিময়ে ফিট করা হচ্ছে। এই জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে। আমি বলবো যে এই জায়গাটাই মনিটরিংটা যেহেতু প্রবাসী কর্মীদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই জায়গাতে মনিটরিং থাকা উচিত বা জবাবদিহিতার মধ্যে। সেটা হচ্ছে একটা প্রবাসী যেখানেই যে সার্ভিসের জন্য যাক না কেন, যারাই এই সার্ভিস প্রোভাইডার তাদেরকে কিন্তু মনিটরিংয়ের আওতায় আমাদের একটা জায়গা থেকে মনিটরিং করতে হবে। যদি এই অভিযোগগুলো পায়, আপনি দেখেন যে মেডিকেল সেন্টারের অভিযোগ যদি কোনো বিদেশগামী করে করতে করে, আমাদের প্রবাসী মন্ত্রণালয় ওই ধরনের কোনো ই দেখি নাই বা মানে কোনো প্রচারণাও দেখি নাই যে এই অভিযোগটা হচ্ছে যে মন্ত্রণালয় করার জন্য এই জায়গায় বা এই ব্যক্তির কাছে এই মেডিকেল সেন্টার অভিযোগটা করা যাবে এবং তারা তাৎক্ষণিক ওই মেডিকেল সেন্টারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বা এটা তদন্তে যাবে। তো আমি মনে করি যে আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের এরকম একটা সার্ভিস থাকা উচিত, আছেও কি যদি থাকে তাহলে সেটাকে আরও মানে শক্তিশালীভাবে মানে মনিটরিং করতে হবে, যাতে এই ধরনের মানে যে কাজগুলো হচ্ছে যে কিছু অসাধু বলবো যে মেডিকেল সেন্টারের কিছু অসাধু কর্মকর্তারা বা মেডিকেল সেন্টারগুলোও জড়িত আছে এর সাথে, এই কাজগুলো যাতে না হয়, যাদেরকে আনফিট ব্যক্তিকে ফিট দেখিয়ে বিদেশে পাঠিয়ে এই ধরনের পরিস্থিতির শিকার যাতে আর কেউ না হয়।
সৌদি প্রবাসী বিল্লাল হোসেনের মরদেহ গ্রহণ করতে এসে হয়তো আমরা একজন প্রবাসীকে নিয়ে কথা বললাম, কিন্তু এই অভিযোগটি বিশেষ করে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাওয়ার সময় যে মেডিকেলের যে ভোগান্তি, সুস্থ থাকার পরেও তাদেরকে আনফিট করে দেওয়া এবং পরবর্তীতে কন্ট্যাক্ট করে তাদেরকে ফিট দেখানো, এটি দীর্ঘদিনের একটি অভিযোগ। আর সে অভিযোগটি নিয়ে আমরা আজকে হয়তো কথা নাই বা বললাম, তবে একটা কথা বলতে চাই, যারা এই অসাধু কাজটি করেন, যারা এটার সাথে জড়িত, মনে রাখবেন যে আপনি হয়তো বা দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা পেয়ে ক্ষণিকের জন্য আপনি লাভবান হচ্ছেন, কিন্তু আপনার এই পনেরো হাজার টাকার বিনিময়ে একজন অসুস্থ আনফিট মানুষকে ফিট করে দেওয়ার কারণে তিনি যখন প্রবাসে গেলেন, সেখানে যাওয়ার পরে তিনি অসুস্থ হয়ে পড়তেছেন, তার সুচিকিৎসা হচ্ছে না, একসময় তিনি মারাও যাচ্ছেন। এটির মধ্য দিয়ে কিন্তু একটি পরিবার পুরোপুরিভাবে অন্ধকারে ডুবে গেলেন। এই ধরনের কাজটি যারা করেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে যিনি প্রবাসে যাওয়ার জন্য মেডিকেল ফিট এবং তিনি উপযুক্ত যদি হয়ে থাকে, কেবলমাত্র তাকে ফিট সার্টিফিকেট দিয়ে আপনারা সেখানে পাঠাতে সহযোগিতা করেন। আর যদি কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে তারপর তিনি যেতে চায়, আপনারা তাদেরকে নিরুৎসাহী করেন, তাকে দেশে চিকিৎসা করানোর কথা বলেন, তিনি ফিট হলে ভালো হলে তিনি যাবে, এতে আসলে কারো কোনো বাধা থাকার কথা না। আমাদের আজকের এই ভিডিওটির একটা মাত্র উদ্দেশ্য, বিশেষ করে মেডিকেল সংশ্লিষ্ট যারা আছেন তারা এই বিষয়গুলোকে গুরুত্বের সাথে দেখবেন। আর এই মেডিকেল সেন্টারগুলো যাদের অধীনে আছেন, যারা এগুলো তদারকি করেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এই মেডিকেলগুলোর খোঁজখবর রাখবেন, যাতে করে এই ধরনের অনিয়ম, ভোগান্তি এবং কোনো প্রবাসীর মৃত্যুর খবর যেন এই মেডিকেলগুলোর কারণে না হয় বা আমাদেরকে যেন এই ধরনের সংবাদ আর প্রচার করতে না হয়।